আগামী ১ ডিসেম্বর লন্ডনের দ্য রয়্যাল রিজেন্সি হলে ইউরোপের বৃহত্তম পিঠা মেলার আয়োজন করছে iON TV. এই আয়োজন শুধু পিঠা প্রদর্শন নয়, বরং প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি প্রাণবন্ত সাংস্কৃতিক উৎসব। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আগামী ১ ডিসেম্বর লন্ডনের দ্য রয়্যাল রিজেন্সি হলে iON টিভির উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইউরোপের সবচেয়ে বড় পিঠা মেলা। এই মেলা শুধুমাত্র পিঠা ও খাবারের প্রদর্শনী নয়, এটি প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি পূর্ণাঙ্গ সাংস্কৃতিক উৎসব হিসেবে আয়োজন করা হচ্ছে।
আগামী ১ ডিসেম্বর iON TV প্রতিবারের ন্যায় পিঠা মেলা আয়োজন করতে যাচ্ছে। এটা সম্ভবত আমার আইডিয়া যে বিলেতে না শুধু ইউরোপের সবচেয়ে বড় একটা পিঠা উৎসব। আমাদের সনাতন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে iON টিভির পিঠা উৎসবের শুভকামনা রইল।
প্রথমে ধন্যবাদ জানাই iON টিভিকে, এত সুন্দর পিঠা উৎসব যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে ডিসেম্বরের ১ তারিখ। এটা আসলে আমাদের গ্রামে গঞ্জের যে ঐতিহ্য, এগুলা আসলে ব্রিটেনের মাটিতে তুলে ধরার জন্য একটা প্রক্রিয়া আমি মনে করি। আর এটা iON টিভিকে বারবার ধন্যবাদ দিই, কারণ তারা যে কমিউনিটির জন্য ওয়ার্ক করতেছে এবং বাংলাদেশের ঐতিহ্যকে ফুটিয়ে তোলার জন্য তারা চেষ্টা করতেছে।
iON টিভির আয়োজনে যে পিঠা মেলা হচ্ছে, এটাকে আমাদের বাংলাদেশের কালচার, কৃষ্টি, সংস্কৃতি এগুলাকে তুলে ধরার জন্য এই পিঠা মেলা। আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি iON টিভির পক্ষ থেকে এবং সাথে আছে চ্যানেল, আপনারা আসবেন, সবার সাথে দেখা হবে।
মেলায় উপস্থিত দর্শকরা উপভোগ করতে পারবেন বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতির বিভিন্ন দিক। এখানে থাকছে জনপ্রিয় বাংলাদেশি শিল্পীদের মনোমুগ্ধকর সঙ্গীত পরিবেশনা, যা প্রবাসী বাংলাদেশিদের দেশের সঙ্গে একটি আবেগময় সংযোগ তৈরি করবে। ঐতিহ্যবাহী পিঠা এবং অন্যান্য দেশীয় খাবারের স্টল মেলার প্রধান আকর্ষণ হলেও শাড়ি, গহনা এবং দেশীয় পণ্যের স্টলও দর্শনার্থীদের জন্য বিশেষ আকর্ষণ তৈরি করবে। যারা মেলায় স্টল দিতে আগ্রহী তাদের iON টিভির নির্ধারিত নম্বরে দ্রুত যোগাযোগ করতে অনুরোধ জানানো হচ্ছে। Desk report, iON news, London.